কি হলো? নিজে খাও। এই দুধু বিস্কুট আমাকে খাওয়াতে হবে কেন? তুমি নিজে খাও। এ নাও, নিজে খাও, নিজে খাও, নিজে খাও। এ নাও। তাও নিজে খাবে না, শুধু আমাকে খাইয়ে দিতে হবে। কেন নিজে খাবি না কেন? হ্যাঁ, নিজে খা, নিজে খা, নিজে খা। এত খিদে পেয়েছে যখন, নিজে খা, নিজে খা। নিজে খাবি না? হ্যাঁ, নিজে খাবি। হ্যাঁ, মুখে তোলো, সব সময় মুখে তোলো ওনার। মা খাই দিলে ভালোই হয়। তুই খাবি না? হ্যাঁ, নিজে খাবি না? ও, এনে এই যে। হ্যাঁ।